জয় মা দুর্গা। নবরাত্রির ষষ্ঠম দিনে মা দুর্গা পূজিত হন মা কাত্যায়নী রূপে। যখন রাক্ষস দৈত্য মহিষাসুর পৃথিবীতে অতিরিক্ত অত্যাচার করে, তখন সমস্ত দেবতাগণ মাতা দুর্গাকে প্রার্থনা করেন মহিষাসুরকে বধ করবার জন্য, কারণ ওই দৈত্যকে একমাত্র কোনো দেবী শক্তি বধ করতে পারবে। মাতা দেবতাদের প্রার্থনা স্বীকার করলেন এবং নিজেকে কাত্যায়নী দেবীরূপে ধারণ করলেন। ত্রিদেব এবং সমস্ত দেবতাগণ মাকে অস্ত্র শস্ত্র দিলেন। অবশেষে মাতা মহিষাসুরকে দশমীর দিনেই বধ করেন। কাত্যায়ন নামে এক মহান ঋষি দেবী দুর্গার ঘোর তপস্যা করেন মাতাকে কন্যারূপে পাওয়ার ইচ্ছায়। ঋষির তপস্যায় সন্তুষ্ট হয়ে মাতা ঋষির ঘরে পুত্রীরূপে জন্ম নেন। তাই মায়ের আরেক নাম কাত্যায়নী। মায়ের চারটি হাত, ডান দিকের হাত দুটিতে রয়েছে একটি হাত অভয় মুদ্রারূপে এবং অপরটি আশীর্বাদ প্রদান করেন। বাম দিকের হাত দুটিতে রয়েছে একটি হাতে তরোয়াল এবং অপরটিতে কমল। দেবীর বাহন হল সিংহ। মাতা কাত্যায়নীর পুজো বা আরাধনা করলে ধর্ম, অর্থ, কামনা এবং অন্তিমে মুক্তি মেলে। ভগবান শ্রীকৃষ্ণকে পতিরূপে লাভ করবার জন্য ব্রজের গোপীগণ মায়ের পুজো করেন যমুনার তীরে এবং মায়ের কৃপায় গোপিনীদের ইচ্ছে পূর্ণ হয়। মা কাত্যায়নী চিনির তৈরি ভোগ পছন্দ করেন। দেবীর পছন্দের রং হলো ছাই কালার। মায়ের আরাধনা করলে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি এবং নিষ্ঠা বাড়ে। জয় মা কাত্যায়নী, জয় মা দুর্গা।